দিদি আসবো?
আরে আসো আসো।
আমি কল না করেই আমি চলে এসেছি আজকে।
না না না, ভালো করেছো। কি আছে, কল না করে এসছো, কোনো তো অসুবিধা নেই।
দেখো না, তুমি তো স্কিনটা আমার ভালো করেছো, কিন্তু চুলটার অবস্থা দেখো পুরো একদম রাফ হয়ে গেছে,
আচ্ছা, কেন এত শুকনো, এত ড্রাই? বসো তুমি আগে বসো।
ড্রাই হয়ে গেছে। প্রথমত আমি তো ঘুরতে গেছিলাম, আর চুলটার উপরে না স্মুথনিং করিয়েছিলাম, যার কারণে পুরো চুলটা আমার ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
চুলটা সেই ঘুরে ঘুরে পুরো একদম রাফ হয়ে গেছে, চুল উঠছে।
রাফ হয়ে গেছে।
তো শুধু এটা আমার সমস্যা নয়, এরকম অনেকেরই সমস্যা আছে। আমাকে আমার অনেক দর্শক বন্ধুরাই জানায়, দিদি চুল উঠে যাচ্ছে, স্ক্যাল্পে তোমার খুশকি হয়ে গেছে, কিভাবে কি সমাধান করব, প্লিজ যদি একটু জানাও।
অবশ্যই অবশ্যই,
তাহলে তুমি আজকে আমাকে সেই সমাধানগুলো একটু বলে দাও।
নিশ্চয়ই। প্রথম আমরা কিন্তু বলি না যে তেলা পড়ে গেছে, টাক পড়ে গেছে যেখানে সেখানে চুল গজাবে, একদম।
আচ্ছা।
কারণ সেটা দেখো, যেটা বাস্তব সেটা আমরা বলি।
হুম।
কি বাস্তব? যে যেখানে তোমার ব্লাড সার্কুলেশন স্ক্যাল্পের মধ্যে আছে, যে জায়গায় সম্ভব ব্লাড সার্কুলেশন তৈরি করা, সেখানেই কিন্তু চুলটা তৈরি হয়, গ্রোথ হয়। আর যেখানে ব্লাড সার্কুলেশন নষ্ট হয়ে গেছে, যেখানে কোষিকাগুলো আর জীবিত নেই স্ক্যাল্পের, সেখানে কি করে চুল গজাবে?
গজাবে।
সেটা সম্ভব না। তাহলে এত হেয়ার এক্সটেনশনস, প্যাচেস, এত কিছু কি বেরোতো?
হ্যাঁ। না।
তখন কখনোই বেরোতো না। তো যাই হোক, আমাদের যে তেল, যেটা আমাদের দি কুইনের ভীষণ পপুলার, মানে এতটা হাই ডিমান্ডেড এই তেল আমাদের, এত কার্যকারী তেল, এই তেল তোমার প্রথমে আমাদের চুল পড়াটা বন্ধ করে, যেটা হচ্ছে মেন লক্ষ্য।
আচ্ছা।
কি মেন আমাদের লক্ষ্য হচ্ছে চুল পড়া বন্ধ মানুষের।
চুল পড়া, হ্যাঁ।
কারণ চুল পড়া বন্ধ হলেই তবেই চুল আস্তে আস্তে ধীরে ধীরে চুল, নতুন চুল তৈরি হবে স্ক্যাল্পের মধ্যে, আর সরু চুল মোটা হবে, যেটা হয় না চুল একদম সরু হয়ে গেছে সেটা মোটা হবে, আর খুশকি মুক্ত।
আর তৈরি হবে, মোটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরু হয়ে গেছে।
মানে মানুষ এখন জল একদম কম খায়, প্রথম কথা, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই জল এতটা পরিমাণ কম খায়। এবার জল কম খাওয়ার কারণে কি হয়, শুধু চুল কেন স্কিনও নষ্ট হয়ে যায় মানুষের, শুকনো হয়ে যায়।
হুম।
তো আমি বলবো জল প্রচুর পরিমাণে খাও, হেলদি ফুড খাও, সেই ডায়েট চার্টটাও কিন্তু আমি প্রোভাইড করে দেবো তোমাকে। তোমাকে বলে না, প্রতিটা আমাদের যত ক্লায়েন্ট রয়েছে যারা আসে আমাদের কাছ দিয়ে প্রোডাক্ট নেয়, আর যারা এই যে ফোনের মাধ্যমে প্রোডাক্ট নেয়, ঘরে বসে WhatsApp একটা ছোট্ট মেসেজ অথবা মিস কল দিয়ে দেয়, আমাদের কনসালটেন্ট তাদেরকে গাইড করে দেয়, ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারিতে তারা প্রোডাক্ট পেয়ে যায়।
হুম।
তো আমি যেটা বলছি, আমাদের এই তেল কি করবে, এই তেলটা কিন্তু প্রথমে চুল পড়া বন্ধ করবে, খুশকি মুক্ত করবে, সরু চুল যেটা পাতলা হয়ে গেছে সেটা মোটা করবে, চুলের যে এই যে রুক্ষ শুষ্ক ভাব এটা কিন্তু চলে যাবে, স্মুথ আর স্ট্রং করবে চুলটাকে।
হুম। বাহ।
তারপরেই আস্তে আস্তে কিন্তু চুলের রিগ্রোথ হবে, চুল লম্বাও হবে। এটা কিন্তু আঙুরের দানার তেল বেস, মানে গ্র্যাপ সিড অয়েল, এটার মধ্যে রয়েছে লবঙ্গের তেল, ক্লভ অয়েল, লেমন অয়েল, এছাড়াও বিভিন্ন এসেনশিয়াল অয়েলস, যেটা স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনটাকে আমাদের প্রচুর হাই করবে আর চুলটাকে পড়া বন্ধ করবে।
হুম। বাড়াবে।
আর এখানে আমরা যে হার্বসগুলো, ড্রাই হার্বস দিয়েছি, মানে জড়িবুটি, সেটা কিন্তু আমরা কোনো রকম একটা যা মানে একটা যাবতীয় যা দিয়ে তেলের মধ্যে দিয়ে ফোটাই না, কারণ আমরা জানি আমাদের দি কুইনের কনসেপ্ট হচ্ছে তেলের মধ্যে যদি আমরা হার্বস বা কোনো রকম কাঁচা জড়িবুটি দিয়ে ফোটাই তাহলে পোড়াতে পোড়াতে সেই তেলের গুণগত মানটা নষ্ট হয়ে যায়।
হুম। হুম। নষ্ট হয়ে যায়।
তো সেই জন্য আমরা এটাকে ইনফিউজ করে রাখি, ভিজিয়ে রাখি পঁয়তাল্লিশ দিন ধরে। আর সব সমেত যে হার্বসগুলো দেয়া হয় সেগুলো হচ্ছে রোজমেরি, জাটামানসি, ভৃঙ্গরাজ, শঙ্খাপুষ্পী, এছাড়াও বিভিন্ন রকমের যে কার্যকারী হার্বস।
আচ্ছা।
এই যে লাল দেখছো তোমরা তেলটা, এটা কিন্তু লাল আলাদা করে কালার দেয়া না, এটা রতন জোট বলে এক রকমের হার্বস রয়েছে যেটা চুলের গোড়াটাকে ভীষণ শক্ত করে, খুশকি মুক্ত করে।
হ্যাঁ। হুম, শক্ত করবে।
কোনো রকম স্ক্যাল্পের মধ্যে যাদের একদম স্ক্যাল্প ঢিলা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, স্ক্যাল্পের মধ্যে বিভিন্ন রকমের ইনফেকশন হচ্ছে, চুল কাটছে, এই সমস্ত কিছু নির্মূল করে কিন্তু এই যে রতন জোট।
হুম।
এছাড়া অরেঞ্জ, যে লেবু অরেঞ্জ, ওই অরেঞ্জের অয়েল রয়েছে।
হুম।
তো যাই হোক, আমি একটু দেখিয়ে দিই কীভাবে তেলটা ইউজ করবে। এই দেখো, দেখতেই পারছো আমরা কিন্তু এই হার্বসগুলো কিন্তু ছাকি না।
হুম। আচ্ছা।
অনেকেই দেখবে হার্বস ছেঁকে দিয়ে তারপরে তেলটা নিচ্ছে, আমরা কিন্তু এই হার্বস সমেত, মানে স্টেন করা হয় না।
তেলটা দিচ্ছে।
এই দেখো তেলটা পড়ছে, হয়তো কিছু অসুবিধা নেই।
হাতে।
এই যে হার্বসগুলো রয়েছে, হার্বসগুলো দেখা যাচ্ছে। প্রথমে চুলটাকে ভালো করে এই যে শীতে করে নেবে, একদম সুন্দর করে সমান করে শীতে করে নিয়ে এক এই যে এরকম ড্রপারের ফুল ড্রপার এরকমভাবে ফোঁটা ফোঁটা করে তেলটাকে আবার একটু শীতেটাকে হালকা করে ফাঁকা করবে, করে আবার এরকম ফোঁটা ফোঁটা করে ফেলবে।
হুম হুম হুম।
প্রথম দিনকে ফুল ড্রপার নেবে, নিয়ে ফেলে শীতের মধ্যে এইভাবে ঠিক মাসাজটা করবে, এরমভাবে ফিঙ্গার টিপস দিয়ে দাবিয়ে দাবিয়ে, মানে কত ঝট করে অ্যাবজর্ব হয়ে যায় আর কতটা হালকা লাইট ওয়েট লাগছে।
আচ্ছা। ও।
এটা না যে তেল চুলের মধ্যে ভাসছে, চুলের একটা আলাদা গ্লো নিয়ে আসে। তো এইভাবে পুরো স্ক্যাল্পের মধ্যে কিন্তু এইভাবে মাসাজ করবে। প্রতিদিন ইউজ করবে ড্রপ ওয়াইজ, প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন আরেকটু কম, তারপরের দিন আরেকটু কম, কিন্তু প্রতিদিন ইউজ করতে হবে, প্রতিদিন তেল মাখতে হবে, কারণ তেল ছাড়া কিন্তু চুলের যত্ন নেওয়া পসিবলই না।
কম। এটা কি প্রত্যেক দিনই লাগাতে হবে তো? আচ্ছা। পসিবল না।
তো এই হচ্ছে তেল, প্রতিদিন ইউজ করবে। আর শ্যাম্পু সপ্তাহে দুদিন করবে, তাও কি শ্যাম্পু? সেটা আমাদের সালফেট ফ্রি শ্যাম্পু। এই যে এটা শ্যাম্পুটা আমাদের উইথ কন্ডিশনিং, আলাদা করে কিন্তু আমাদের কন্ডিশনার একদম কোনো কন্ডিশন আলাদা করে লাগে না।
ও। কন্ডিশনার ব্যবহার করতে হবে না।
এই শ্যাম্পুটা উইথ কন্ডিশনিং আর হালকা পাতলা।
ও।
এইটা না যে শ্যাম্পু দেখবে মোটা হয়, চুলের মধ্যে দিলে প্রচুর ফেনা হয়, এটা কিন্তু ভীষণ ক্ষতি।
ফেনা হয়।
মানে চুলে যত শ্যাম্পু দিয়ে ফেনা তৈরি হবে চুলের স্ক্যাল্প তত ড্রাই হয়ে যায়।
ড্রাই হয়ে যাবে।
তো আমাদের এটা কিন্তু একদম হালকা পাতলা, একদম সালফেট ফ্রি জিনিস। আর ফেনা একদম অল্প নেইয়ের বরাবর হয়, মানে হালকা ঝিরি ফেনা, যেটার কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, কিভাবে ওটাও আমি বলে দিই।
হুম।
এক মগ জলের মধ্যে চারটে থেকে পাঁচটা পাম্প নেবে, পাম্প নিয়ে জলটা ভালো করে গুলে নেবে, আর চুলটা আগে ভালো করে ধুয়ে ফেলবে, ভালো করে ধুয়ে নেবে চুলটা প্লেন জল দিয়ে।
হুম,
তারপরে ওই শ্যাম্পুর যে এক মগ জল করলে সেটাই অল্প অল্প করে চুলের মধ্যে দেবে, দিয়ে হালকা হাতে মাসাজ করে ধুয়ে ফেলবে।
দিয়ে দেবে, দিয়ে ফেলবে।
তো সপ্তাহে দুদিন শ্যাম্পু আর রোজ তেল।
তেল।
এবার সিরাম, সিরামটা কি আমাদের কেরাটিন প্রোটিন যুক্ত সিরাম। এটা একটা দারুণ, মানে এটা কিন্তু তোমরা ইউজ করতে করতেই সিরামটা যখনই মাথা মানে চুলটা ঘষে ফেলবে, মাথাটা শ্যাম্পু করে ফেলবে, তারপরে তোমরা পার্টি বলো যেখানেই বলো, এই সিরাম অ্যাপ্লাই করলে কিন্তু না চটচট করবে না কিছু করবে, কিন্তু তোমার এই রুক্ষ ভাব, যে চুলটা তোমার রুক্ষ হয়ে রয়েছে, ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে দেখবে এই সিরামটা অ্যাপ্লাই করার পর রুক্ষতা তো চলেই গেছে, একটা স্মুথ মানে একটা সফট আর স্মুথ হয়ে গেছে চুলটা।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
তুমি না শুকনো ভেজা দুটোই, দুটোতেই অ্যাপ্লাই, মানে এটাই প্লাস পয়েন্ট।
আচ্ছা, এটা কি ভেজা চুলে লাগাবে না চুলটা শুকিয়ে গেলে? শুকনো ভেজা দুটো চুলেই?
অনেকে হয় না সিরাম ভেজা চুলেই অ্যাপ্লাই করতে হয়, শুকনোতে পারে না, কিন্তু আমাদের এটা শুকনো চুলেও অ্যাপ্লাই করতে পারবে, ভেজাতেও অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো এটা দেখে নাও, এটা তুমি তোমার লেন্থের মধ্যে অ্যাপ্লাই করো।
হুম।
হ্যাঁ, এবার দুটো চুলের মধ্যে ডিফারেন্সটা দেখতে পারবে, তুমিও দেখতে পারবে, হয়তো ফিল করতে পারবে, আর তোমার যারা ব্যাকে যারা দর্শক দেখছে তোমার ফলোয়ার্স, তারাও বুঝতে পারবে যে এই যে চুলটার মধ্যে কতটা রুক্ষ ভাব রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে তুমি যে হেয়ারের সিরামটা লাগাবে, লাগালে তুমি ইউজ করলে কতটা স্মুথ ফিনিশ এসে গেল, মনে হলো যেন তুমি একটা কিছু স্মুথনিং বা কিছু করে এসছো।
হুম।
তো এটার জন্য কিন্তু ঘরে বসে চিন্তা করলে ভিডিও দেখলে হবে না, চুলটে চুলটাকে রুক্ষতা, চুলের স্প্লিটেন ভেঙে যাওয়া, চুল পড়ে যাওয়ার সমস্যা, খুশকির সমস্যা, সমস্ত কিছু যদি ঠিক করাতে চাও একদম প্রপারভাবে গাইডেন্স মেনটেন করে একটা ডায়েট চার্ট, তার সঙ্গে একটা সুন্দর একটা গাইডেন্স, তাহলে কিন্তু অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নম্বর, এই নম্বরে একটা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমাদের কনসালটেন্ট কল ব্যাক করে নেবে। এছাড়াও আমাদের কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজনও সমস্ত প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়, ঘরে বসেই কি ক্যাশ অন ডেলিভারি আর প্রিপেডে তোমরা পেয়ে যাবে। আর এই সামনে আমাদের তো পয়লা বৈশাখ আসছেই, তো পয়লা বৈশাখের জন্য স্পেশাল আমরা কিন্তু up to forty percent discount দিচ্ছি।
হুম। বাহ!
আপ টু প্রোডাক্ট রেঞ্জের ওপরে আমরা যে রেঞ্জের প্রোডাক্টটা যাকে আমরা সাজেস্ট করব তার স্কিন ওয়াইজ, তার টোটাল সেই প্রোডাক্ট রেঞ্জের ওপরে আমরা আপ টু ফর্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। তো একদম চিন্তার কোনো কারণ নেই। তবে এই ডিসকাউন্টটা কিন্তু ডিরেক্ট যারা কিনবে তার জন্য, মানে ডিরেক্ট এই মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যারা একদম তাদের জন্যই।
আচ্ছা, নাম্বার থেকে যারা কল করবে, তাহলে তোমরা শুনতেই পেলে যে দিদি ফর্টি পার্সেন্ট তোমাদের ডিসকাউন্ট দেবে। তাহলে আর দেরি কিসের, ঝটপট ফোন তোলো আর দিদিকে কল করো।